আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সাদাটি মিলানোর পরে দুইটা লেয়ার কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমরা হলুদের প্লাস এনেছি, তারপরে আমরা সবগুলোতে প্লাস নিয়ে এসেছি। আপনাদেরকে পূর্বের ভিডিওগুলোতে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে এগুলো করতে হয়। যাই হোক, এখন আমরা দেখব কর্নার কোনটা মিল রয়েছে, কিভাবে বুঝবো। এখানে যেটা থাকবে সেটা এখানে থাকবে, এখানে যেটা থাকবে সেটা এখানে থাকবে, এখানে যেটা থাকবে সেটা এখানে থাকবে। এরকম দেখি আমরা কোনটা রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে কোনোটাই এরকম মিল নেই। যেহেতু মিল নেই তাই আমাদের কর্নার মিলানোর সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। কর্নার মিলানোর সূত্রটা হচ্ছে এরকম, এটা দিবেন উপরে, এটাও দিবেন উপরে, তারপরে এটা দিবেন নিচে, এটাও দিবেন নিচে। দেখুন বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি এটা যেখানে আছে এটা সেখানে আছে, এটা এখানে, এটা এখানে, তার মানে এই কর্নারটা মিলে গিয়েছে। আমাদের সবগুলো কর্নার মিলাতে হবে। সবগুলো কর্নার মিলানোর জন্য আমাদের সবগুলো কর্নারেই সেমভাবে মিলাইতে হবে। দেখুন, এখানে যেটা আছে এখানে এটা আছে, এখানে যেটা আছে এটা কিন্তু এখানে নেই। যে কারণে আমাদের যেই কর্নারটা মিলেছে সেই কর্নারটা হাতের ডানে রাখবো। এটা এখানে আছে, এটা এখানে আছে, এটা এখানে আছে। যেহেতু আমাদের ডানের এই কর্নারটা মিলে গিয়েছে, এটা আমরা এখানে রাখবো। আবার সূত্রটা প্রয়োগ করব। এভাবে দিয়ে এটাও উপরে দেবেন, এটাও উপরে দেবেন, এইভাবে এটাও এদিকে ঘুরিয়ে দেবেন। এখন দেখতে পাচ্ছেন এটা যেখানে আছে এটা সেখানে আছে, বিপরীতে এটা যেখানে আছে এটা সেখানে আছে, এটা যেখানে এটা সেখানে, এটা যেখানে এটা সেখানে কিন্তু নাই, এটা যেখানে এটা এখানে নাই। যে কারণে আমাদের সূত্রটা আবার অ্যাপ্লাই করতে হবে। দেখুন বন্ধুরা, এটা যেখানে আছে এটা সেখানে আছে, এটা এখানে, এই কর্নারটাও মিলে গিয়েছে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটাও কিন্তু মিলে গিয়েছে। আমাদের এই কর্নারটা, হ্যাঁ এটাও কিন্তু মিলে গেছে। এই কর্নারটা যেখানে এটা সেখানে, এটা যেখানে, এটা যেখানে, এটা এখানে, এটা যেখানে, হ্যাঁ এটা মিলে গিয়েছে। এখন আমরা লাস্ট ফিনিশিংয়ের সূত্রটা দিয়ে দেব, যে কারণে আপনাদের পরবর্তী ভিডিওতে লাস্ট ফিনিশিং যেটা সেটা দেখিয়ে দিব। সে অবধি আপনারা পাশেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।